আপনি জানেন কি আপনার শরীরে আনুমানিক কতটুকু রক্ত আছে? হিসাব করার নিয়মটি এখনই শিখে নিন। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ অসুখবিহীন স্বাস্থ্যবান পুরুষের শরীরের প্রতি কিলোগ্রাম ওজনের জন্য ৭৫ মিলিলিটার রক্ত থাকে। ধরুন আপনি একজন স্বাস্থ্যবান পুরুষ এবং আপনার ওজন ৭০ কেজি। তাইলে উপরে বলা সূত্র অনুসারে আপনার শরীরে রক্তের পরিমাণ হচ্ছে ৭০ গুণ ৭৫ is equal to ৫,২৫০ millilitre বা ৫.২৫ লিটার। অপরপক্ষে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ অসুখবিহীন স্বাস্থ্যবতী মহিলার শরীরের প্রতি কিলোগ্রাম ওজনের জন্য ৬৫ মিলিলিটার রক্ত থাকে। ধরুন আপনি একজন স্বাস্থ্যবতী নারী এবং আপনার ওজন ৭০ কেজি। তাইলে উপরে বলা সূত্র অনুসারে আপনার শরীরে রক্তের পরিমাণ হচ্ছে ৭০ গুণ ৬৫ is equal to ৪,৫৫০ millilitre বা ৪.৫৫ লিটার।